আজকে আমি kosedekhi part 3 video দুইয়ের দাগের অঙ্কগুলো বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে, ডিগ্রি থেকে বৃত্তীয় মানে, অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। তো চলো এক নম্বর অঙ্কটি আমি করছি। দুইয়ের একেরটা হচ্ছে 60 ডিগ্রি প্রথমে রয়েছে, তাহলে 60 ডিগ্রি এটা ষষ্ঠিক মানে রয়েছে, এটাকে আমরা প্রকাশ করতে হবে বৃত্তীয় মানে। তো আমরা এর আগে জানি যে 180 ডিগ্রি সমান কত হয় পাই। এটা আমরা জানি যে ষষ্ঠিক আর বৃত্তীয়র মধ্যে সম্পর্ক হচ্ছে, এটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, এটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি, অর্থাৎ ষষ্ঠিক আর বৃত্তের মধ্যে সম্পর্ক হচ্ছে 180 ডিগ্রি সমান পাই। তাহলে পায়ের মান কত 180। তাহলে আমরা কি জানি যে আমরা জানি হচ্ছে 180 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে পাই। তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180। তাহলে পাইকে 180 দিয়ে ভাগ, এখানে কত রয়েছে 60 ডিগ্রি, তাহলে একের নিচে লিখবো 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি হচ্ছে পাই বাই 180, আর এখানে 60 দিয়ে গুণ করবো, 3 6 18, তাহলে কত হচ্ছে 3, তাহলে অ্যান্সার কত আসছে পাই বাই 3। তাহলে 60 ডিগ্রি হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, এর বৃত্তীয় মান কত হচ্ছে পাই বাই 3। তাহলে এটা আমি পেয়ে গেলাম কত বৃত্তীয় মান, তাহলে বৃত্তীয় মানটি কত হলো তো পাই বাই 3। এরপর নেক্সট অঙ্ক 2 নম্বর অঙ্কটা রয়েছে 135 ডিগ্রি, এটা ষষ্ঠিক পদ্ধতি রয়েছে, ষষ্ঠিক পদ্ধতি থেকে আমাকে কিছু দেবে বৃত্তীয় পদ্ধতি দেবে। একই প্রসেসে করবো যে 180 ডিগ্রি ইকুয়াল টু পাই লিখবো, তাহলে 180 ডিগ্রি ইকুয়াল টু কত না তো পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে না তো পাইকে 180 দিয়ে ভাগ, এবার একের নিচে কত লিখবো যেটা রয়েছে 135 সমান কত পাই বাই 180 গুণিত কত 135। এবার এটা আমি কী করবো না তো 5 দিয়ে ভাগ করে নেবো, তাহলে কত হচ্ছে 27, আর এটা কত হচ্ছে না তো 836, 5 দিয়ে ভাগ করে নিলাম। আবার দেখো 9 দিয়ে করো, 3 9 কত 27, 4 9 কত 36, তাহলে কত হচ্ছে 3 পাই, তাহলে 3 পাই বাই কত 4, তাহলে 135 ডিগ্রি এর বৃত্তীয় মান কত 3 পাই বাই 4, তাহলে 3 পাই বাই 4টি হচ্ছে অ্যান্সার। এরপর নেক্সট অঙ্ক রয়েছে 3 নম্বর, যেটা রয়েছে -150 ডিগ্রি, তাহলে -150 ডিগ্রি, তো এই অঙ্কটাকে আমাকে আবার বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। তো একই প্রসেসে করবো যে 180 ডিগ্রি সমান কত পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে না তো পাই বাই 180, তাহলে -150 ডিগ্রি, তাহলে -150 ডিগ্রি থাকলে মাইনাসটা অবশ্যই লিখতে হবে এই সাইডে, 180 গুণিত কত 150 দিয়ে গুণ, তবে 0 0 কেটে দাও, এবার 3 দিয়ে কাটো, না তো 3 5 15, 3 6 18, তাহলে অ্যান্সারটি কত হচ্ছে -5 পাই বাই 6। তাহলে অ্যান্সারটা হচ্ছে মাইনাস নেগেটিভ, যেহেতু ষষ্ঠিক পদ্ধতি রয়েছে তার জন্য অ্যান্সারটি নেগেটিভে আসবে -5 পাই বাই 6। তারপর 4 নম্বর অঙ্কটা দেখো 72 ডিগ্রি, 72 ডিগ্রি ইকুয়াল টু কত হবে না তো হ্যাঁ 180 ডিগ্রি সমান কত? পাই। তাহলে 1 ডিগ্রি সমান কত? পাই বাই 180। এর 72 ডিগ্রি, তাহলে 72 ডিগ্রি যখন বের করবো তখন কী করবো? পাই বাই 180 গুণিত কত? 72। এবার 9 দিয়ে কাটো, 9 দুনা 18 মানে 20, এটা কত? 8 9 72, না 8 আসছে, 4 দিয়ে কাটো, 4 দুনা 8, 4 5 20, তাহলে অ্যান্সারটি কত হচ্ছে? 2 পাই, 2 পাই বাই 5। তাহলে এটা হচ্ছে বৃত্তীয় মান। এরপর দেখো নেক্সট অঙ্ক, এটা কিন্তু ডিগ্রি আর মিনিট দুটি একসঙ্গে আছে, তো আমাকে কী করতে হবে? সবকে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তাহলে 30 মিনিট, এটাকে আমি কী করবো? প্রথমে 22 ডিগ্রি প্লাস 30 মিনিট, তাহলে 22 ডিগ্রি 30 মিনিট। এবার আমরা কী জানি যে 1 ডিগ্রি সমান কত? 60 মিনিট। তাহলে 1 ডিগ্রি হচ্ছে সমান কত? 60 মিনিট। তাহলে মিনিট থেকে ডিগ্রিতে প্রকাশ করতে হলে কী করতে হবে? 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 22 ডিগ্রি প্লাস 30কে 60 দিয়ে ভাগ, তাহলে আমি কী পেয়ে যাবো? ডিগ্রি পেয়ে যাবো। তাহলে কাটাকাটি করো তো 0 0 কাটলো, 3 দুনা 6, তাহলে অ্যান্সারটি কত আসছে এখানে? 22 ডিগ্রি প্লাস হাফ ডিগ্রি। তাহলে এখানে কত আসছে? 22.5, 22.5 ডিগ্রি। তাহলে 22.5 ইকুয়াল টু কত আসছে না তো 22 দুনা 44, আর 45, তাহলে 45কে 2 দিয়ে ভাগ, এটা পুরোটা হচ্ছে ডিগ্রি। এবার আমরা কী করবো? এই ডিগ্রি থেকে আমরা যাব বৃত্তীয় মানে। তাহলে 180 ডিগ্রি সমান কত? 180 ডিগ্রি সমান পাই। তাহলে 1 ডিগ্রি সমান কত আসছে না তো পাই বাই 180, পাই বাই 180। তাহলে কত? 45 বাই 2 এত ডিগ্রি সমান কত? পাই বাই 180 গুণিত 45কে 2 দিয়ে ভাগ। এবার দেখো 5 দিয়ে কাটো, 5 9 45, 5 দিয়ে কাটলে 36, 4 9 কত? 36। তাহলে কত আসছে উপরে? পাই, আর নিচে কত? 4 দুগুণা 8। তাহলে অ্যান্সারটি কত আসছে না তো পাই বাই 8। এটা হচ্ছে বৃত্তীয় মান। কার বৃত্তীয় মান না তো 22 ডিগ্রি 30 মিনিট এর বৃত্তীয় মান হচ্ছে পাই বাই 8, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো ভিআই মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট। তো আমরা কী পেলাম না তো হাফ রয়েছে, যেহেতু 60 মিনিট ইকুয়াল টু কত? 1 ডিগ্রি। তাহলে এখান থেকে 60 মিনিট ইকুয়াল টু আমি কত পাচ্ছি না তো 1 ডিগ্রি পাচ্ছি। তাহলে 30 মিনিটে কী পাবো? হাফ ডিগ্রি পাবো, অর্থাৎ অর্ধেকে অর্ধেক, হাফ ডিগ্রি। তাহলে একবারে রেখে দাও না তো 62.1/2 এত ডিগ্রি পুরোটাই। তাহলে কত আসছে? মাইনাস 4 5 12, 62কে 2 দিয়ে গুণ করো, 2 দিয়ে 4, 4 2 12, তাহলে 125 আর নিচে কত 2, এটা পুরোটাই কত আসছে এত ডিগ্রি। তাহলে নেগেটিভ 125/2 ডিগ্রি, এটাকে আমি কিসে যাব না তো বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। তাহলে বৃত্তীয় মান বের করার জন্য কত করবো, 180 ডিগ্রি ইকুয়াল টু কত আমি জানি পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত পাই বাই 180, তাহলে মাইনাস 125/2 এত ডিগ্রি সমান কত আসছে পাই বাই 180 গুণিত মাইনাস 125 আর নিচে 2। এবার কাটাকাটি করে নাও 5 দিয়ে, এটা 5 দিয়ে কাটলে কত হবে 36, এটা 5 দিয়ে কাটো তো 25, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে কত নেগেটিভ, নেগেটিভ কত 25 পাই, 25 পাই আর নিচে কত 72, তাহলে আনসারটি কত হচ্ছে নেগেটিভ 25 পাই বাই 72। এরপর দেখো নেক্সট অঙ্ক ডিগ্রি মিনিট সেকেন্ড, পুরোটাই আমাকে বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে। প্রকাশ করার আগে সবসময় কী করতে হবে, মানে সবকে একেবারে ষষ্ঠিক পদ্ধতিতে আনতে হবে। তাহলে সেকেন্ড আছে, সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে আমি ডিগ্রিতে যাব। তো প্রথমে কত নেবো 52 ডিগ্রি, তাহলে 52 ডিগ্রি প্লাস 52 মিনিট প্লাস, এবার আমরা কি জানি 60 সেকেন্ড সমান কত 1 মিনিট, তাহলে 30 সেকেন্ড সমান কত হবে হাফ মিনিট, তাহলে এখানে কত আসছে হাফ মিনিট। ওকে ক্লিয়ার, এইটুকু বুঝতে অসুবিধা নেই আশা করি। 52, এবার এ দুটো কী হবে মিনিট আছে, এটাও মিনিট এটা মিনিট, এ দুটো কী হবে যোগ, মানে 52.5, 52.5 এত মিনিট। ওকে, এবার কী করবো 52 ডিগ্রি প্লাস, এটা গুণ করে নাও, তো কত নিচে 2, 4 5, 5 3 10, 105, এটা পুরোটাই কী পেলাম মিনিট। এবার কী করবো 52 ডিগ্রি প্লাস, এবার মিনিট থেকে কিসে যাবো ডিগ্রিতে, মিনিট থেকে ডিগ্রিতে গেলে কী করতে হবে সাইড দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে আমি সাইড দিয়ে ভাগ করে নিয়েছি, সাইড দিয়ে ভাগ করলে আমি পুরোটা কী পাবো ডিগ্রি পেয়ে যাব। এবার কাটাকাটি করে নাও, তো 5 দিয়ে কাটাকাটি করে নাও, এটা কত হচ্ছে 12, এটা কত হচ্ছে 21, 3 দিয়ে কাটো 4, 3 দিয়ে কাটো 7, তাহলে কত হচ্ছে 52 ডিগ্রি প্লাস 7/8 এত ডিগ্রি। ওকে, এবার এটা কী করতে হবে না তো 52 লসাগু করে নাও, তো লসাগু কত 8, 8 দুগুণা 16, হাতে থেকে 1, 5 8 40, 41, তাহলে 416 প্লাস কত 7, এটা পুরোটা কী পেলাম ডিগ্রি।
সমান কত না তো 423, 423 বাই কত 8, এটা পুরোটাই পেয়ে গেলাম আমি ডিগ্রি। ওকে, এবার আমাকে কি করতে হবে, ডিগ্রি পেয়ে গেলাম, এটা ষষ্ঠিক পদ্ধতি, এখান থেকে আমাকে যেতে হবে বৃত্তীয় মানে। এবার 180 ডিগ্রি সমান কত পাই, 1 ডিগ্রি সমান কত হচ্ছে পাই বাই 180। এবার 1 ডিগ্রি জায়গায় কী লিখবো, 423 বাই 8 লিখবো, তাহলে 423 বাই 8 পুরোটাই কী পেলাম তো ডিগ্রি। ডিগ্রি থেকে আমি কিসে যাবো এবার বৃত্তীয় পদ্ধতি, তার জন্য এখানে গুণ 423 আর নিচে কত 8। এবার এর সঙ্গে এর কাটাকাটি হচ্ছে কিনা দেখতে হবে। তো দেখো 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 4 2 42 আর 3 1 3, তাহলে 4 141, আর এটা কত 3 6 মানে 60। তাহলে আর যাবে, হ্যাঁ যাবে 3 দিয়ে, আবার 3 দিয়ে কত 3 4 12, 3 7 21, 47, আর 3 20 60, আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে অ্যান্সারটি কত 47 পাই, আর কত 8 দুগুণে 16 মানে 160। তাহলে অ্যান্সারটি আছে 47 পাই বাই 160, এটা হচ্ছে বৃত্তীয় মান। এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে 40 ডিগ্রি 16 মিনিট 24 সেকেন্ড। তো 40 ডিগ্রি প্লাস 16 মিনিট প্লাস 24 সেকেন্ড প্রথমে আমি ভেঙে নিলাম। এরপর কী করবো, 40 degree plus 16 minute plus second থেকে মিনিটে যাওয়ার জন্য সাইড দিয়ে ভাগ করে নাও, তাহলে এটা হয়ে গেল মিনিট। 12 দিয়ে কাটো, 5 12 60, 12 দুনা 24, তাহলে কত আসছে 40 ডিগ্রি 16 মিনিট প্লাস কত 2 বাই 5, এটাও পেয়ে গেলাম মিনিট, 2 বাই 5। এবার মিনিট মিনিট কীভাবে যোগ হবে না, তার জন্য কী করবো, 40 ডিগ্রি প্লাস লসাগু কত 5, 5 16 80, আর এদিকে 2, এটা পড়ে গেলাম, পুরোটাই পেয়ে গেলাম আমি কি না তো মিনিট পেয়ে গেলাম। তাহলে এখানে কত আছে 40 ডিগ্রি প্লাস 82 উপরে নিচে 5, এটা পড়ে গেলাম মিনিট। এবার আমি কিসে যাব না তো ডিগ্রি, ডিগ্রি যাওয়ার জন্য সাইড দিয়ে ভাগ করে নিতে হবে, এটা পড়ে গেলাম আমি ডিগ্রিতে পেয়ে গেলাম। এবার কাটাকাটি করে নাও, অর্ধেক করো 30 আর অর্ধেক করো 41, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে 40 প্লাস 3 5 15 মানে 150, আর উপরে কত হচ্ছে 41, এটাও ডিগ্রি এটাও ডিগ্রি, আবার ডিগ্রি ডিগ্রি হয়ে গেলো। তাহলে আবার লসাগু 150 লসাগু 4 15 60 মানে 6000 প্লাস 41, পুরোটা কি ডিগ্রি।
এবার কী করবো, 6041 বাই কত 150, পুরোটাই পেয়ে গেলাম আমি ডিগ্রি। এবার এখান থেকে আমি কিসে যাবো না তো 6041 বাই 150, এটা আমি চলে যাবো এবার বৃত্তীয় মান। তার জন্য কী করবো, তার জন্য 180 ডিগ্রি সমান কত জানি আমরা পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে পাই বাই 180, তাহলে কত আসছে না তো 6041, আর নিচে রয়েছে 150, নিচে রয়েছে 150, এটা পুরোটাই ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত 6041, আর নিচে কত 150। এবার এটা আমি কী করবো না তো কাটাকাটি করে নেব। তো কাটাকাটি করার জন্য দেখো, তাহলে এখানে দেখো কাটাকাটি যাচ্ছে না, তোর ওপরে কত রইলো না তো 6041 পাই, আর নিচে এতটা গুণ করে নিতে হবে। তাহলে 18 আর 15কে আমি গুণ করে নিচ্ছি, 5 8 40, 4 9 8 আর 1 0, না তো 270, 270, 270, আর পাশে দুটো শূন্য বসিয়ে দিলাম। তাহলে অ্যান্সারটি কত হচ্ছে 6041 পাই, আর নিচে 27,000 পাই। এটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে মান। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন হতে হলে সাবস্ক্রাইব করে নয় এই ধরনের ভিডিও সাজেশন পাওয়ার জন্য মাধ্যমিকে।